প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো আমরা অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কি থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়ি এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টাঙ্গা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকে ফরেস্টাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকে আর সেখানে থাকতেই বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় ব্রাজিলের বাসিন্দা ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেরই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেও বিয়ের আয়োজন করা হচ্ছে আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতে ইতিমধ্যে কারণেই প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলে সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিতে কাজে লাগিয়েই চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রীও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মন্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতেও ভালোবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার শুধু ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবারে যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট ছেলে বিয়ে করছে সামনে শুক্রবার বিদেশ থেকে বউ নিয়ে আসছে কিরকম লাগছে আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম বলছেন কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সব ওদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে। নেই সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ও সব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে এগুলো শিখে গেছে মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদ ঝাল খাই খেতে পারে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বলল হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা না পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মণ্ডল আপনি ছেলে বাবা আপনাদের যে সম্পর্ক হ্যাঁ মূলত কত বছরের সম্পর্ক

সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে সবাই খুশি নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিল দেখতে হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে এবার সবাই তো জানে না কাউকে বলা সম্ভব আমি বিদেশ থেকে আমার বউ এসছে

মালতি মাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ মিনিকেট ডহর বাঁশকাঠি মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল মালতি মাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী ঠিকানা সুপারা চাদুর আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন ফোর থ্রি টু জিরো সেভেন ফোর টু ওয়ান জিরো অথবা এইট নাইন সেভেন টু ফোর ফাইভ 2835 আরামবাগ মতিলাল টেলিসকপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোন দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানো চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ 0% ইন্টারেস্টে 0 ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি